সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, আপনি মুহূর্তের মধ্যে আপনি এক নং এবং দুই নং সেক্টরে কারা কারা কমান্ডার সেক্টর ছিলেন খুব সহজে মনে রাখতে পারবেন। তাহলে কৌশলটি কি? কৌশলটি হচ্ছে জ্বর এক ডিগ্রি, তাই দুই নং মহাবিপদ। চমৎকার একটি কৌশল, শুধু মনে রাখতে হবে জ্বর কত ডিগ্রি, জ্বর হচ্ছে এক ডিগ্রি, তাই কি মহাবিপদ। তাহলে কয় নং মহাবিপদ? দুই নং মহাবিপদ। দেখুন এই চমৎকার একটি কৌশলের মাধ্যমে আপনি এক নং সেক্টর এবং দুই নং সেক্টরে সেক্টর কমান্ডার কারা কারা ছিলেন সেগুলো আপনি মুখস্থ ছাড়াই আপনি কি চমৎকার এই কৌশলটির মাধ্যমে শিখতে পারবেন। দেখুন কিভাবে আপনি বের করবেন। জ্বর, এই জ্বর দিয়ে আপনি দুজন সেক্টর কমান্ডারের নাম পাবেন। জ, জতে হচ্ছে জিয়াউর রহমান, তাহলে আমরা জিয়াউর রহমান লিখে ফেললাম, জিয়াউর রহমান। রতে হচ্ছে রফিকুল, রফিকুল। তাহলে আমরা জ্বর দিয়ে দুজন সেক্টর কমান্ডারের নাম বের করলাম, জতে জিয়াউর রহমান আর রতে হচ্ছে রফিকুল ইসলাম। এবার আমরা শিখব দুই নং সেক্টরে কে কে কমান্ডার সেক্টর ছিলেন। তাহলে এই ম, মতে হচ্ছে মোশাররফ, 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 আর হাতে হচ্ছে হায়দার, হায়দার। তাহলে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। যদি পরীক্ষায় আসে যে এক নং সেক্টরে সেক্টর কমান্ডার কে ছিলেন, তাহলে মেজর জিয়াউর রহমান এবং রতে হচ্ছে মেজর রফিকুল ইসলাম। আর এই যে দুই নং, দুই নং সেক্টরে সেক্টর কমান্ডার ছিলেন মহাবিপদ, মতে হচ্ছে মোশাররফ আর হাতে হচ্ছে হায়দার, অর্থাৎ মেজর মোশাররফ এবং মেজর হায়দার রহমান ছিলেন দুই নং সেক্টরের সেক্টর কমান্ডার। তাহলে এক ডিগ্রিতে এক নং সেক্টর, এক ডিগ্রিতে এক নং সেক্টর, আর এক নং সেক্টরে সেক্টর কমান্ডার ছিলেন জ্বর, জতে মেজর জিয়াউর রহমান এবং মেজর রফিকুল ইসলাম। দুই নং মহাবিপদ, তাহলে দুই নং, দুই নং কি সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মতে হচ্ছে মোশাররফ, মেজর মোশাররফ এবং মেজর হায়দার। তাহলে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, এইভাবে মুখস্থ করতাম, ঠিক না? যে এক নং সেক্টরে এক নং সেক্টরে sector commander Ziaur Rahman, major Ziaur Rahman, major Rafiqul Islam, তাহলে না, তাহলে এক নং সেক্টরে শুধু মনে রাখতে হবে আমাদের জ্বর, তো জতে জিয়াউর রহমান, রতে হচ্ছে রফিকুল ইসলাম। দুই নং, দুই নং কি মহাবিপদ, তাহলে মহা, তাহলে মতে হচ্ছে মোশাররফ এবং হাতে হচ্ছে হায়দার, মতে মোশাররফ হাতে হায়দার। তাহলে আপনার দেখলেই এখন মনে থাকবে যে এক নং সেক্টরে যুদ্ধ করছেন জ্বর, তাহলে জ্বর কত ছিল? জ্বর এক ডিগ্রি ছিল, তাহলে জ্বরতে জিয়াউর রহমান এবং রতে হচ্ছে রফিকুল। তারপর কয় নং মহাবিপদ ছিল? দুই নং মহাবিপদ ছিল, তাহলে মহা, মতে মোশাররফ, মতে মোশাররফ, হাতে হচ্ছে হায়দার। তাহলে দেখুন কত চমৎকারভাবে আমরা এই এক নং সেক্টর এবং দুই নং সেক্টরে কমান্ডার সেক্টর কে ছিলেন আমরা মুখস্থ ছাড়াই বের করলাম। আর এই কৌশলটি নিয়েছি আমরা আমাদের সার্চ বইয়ের তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে। একটি অসাধারণ বই, ছবি, ছন্দ, কোড ও কৌশলের মাধ্যমে সাজানো। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।